হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। So welcome back to my channel Anindita's Mallick lifestyle vlog and welcome to new another vlog. তো আজকে আমরা রেডি সেডি হয়ে নিয়েছি সবাই চারজন মিলেই, দিয়ে আমরা যাচ্ছি এমন একটা জায়গা যে জায়গাটা আমাদের বাড়ির কাছেই, মানে আমাদের bankura তেই প্রত্যেক বছর হয় সেই অনুষ্ঠানটা সেখানে, কিন্তু আমরা কোনো বছরই যাই না অ্যাকচুয়ালি ভয়ে যে প্রচণ্ড ভিড় হবে, গিয়ে কিভাবে ম্যানেজ করব বাচ্চাদেরকে নিয়ে, তো সেই কারণের জন্য কখনো যাওয়া হয় না। তো যাই হোক, রেডি সেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে ছেলেকে মায়ের কাছে রেখে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড ভিড় হয় ওখানে। তো সেই কারণের জন্য ছেলেকে আর নিয়ে যাইনি ভিড়ের মধ্যে, ভাগ্যিস নিয়ে যাইনি ছেলেকে, কিন্তু মেয়েকে নিয়ে গেছিলাম, যেহেতু মেয়ে একটু সহ্য করার এখন ক্ষমতাটা হয়ে গেছে আর কি, সেই জন্য। তো ব্রিজটা দেখে bankura র যারা আছো তারা নিশ্চয়ই বুঝে গেছো যে হ্যাঁ, এটা এক্তেশ্বরের ব্রিজ, আর আমরা এক্তেশ্বর পৌঁছেও গেছি বলতে বলতে। তো আজকে ছিল এক্তেশ্বরের মানে আজকে srabonmash এর শেষ রবিবার এটা, আর আজকে ছিল অন্নকূট, আর কালকে হচ্ছে শেষ সোমবার srabonmash এর। তো আজকে অন্নকূট হয় আমাদের এখানে, প্রত্যেক বছরই হয়, কিন্তু প্রত্যেক বছরই আসবো আসবো করি, কিন্তু ভিড়ের কারণে আসি না আর। তো যাই হোক, এবারে সাহস করে চলে এসেছিলাম, আর ভাগ্যিস এসেছিলাম, না এলে হয়তো এই জিনিসটা সত্যি মিস করতাম। তো এবার থেকে ভেবে রেখেছি প্রত্যেকবারই আসবো। তো সেটা ঠাকুরের টানানোর উপরও নির্ভর করছে। ঠাকুর না ডাকলে তুমি ঠাকুরের প্রসাদ খেতে পারবে না, সেটা সব থেকে বড় উদাহরণ আমি নিজে ঠিক ভালো পেয়ে গেছি। সেটা হচ্ছে যে এই কদিন আগে যখন রথ গেল, রথের টাইমে আমাদের এখানে ইস্কনে একটা মন্দির খুলেছে, তো সেখানেই ইস্কনের রথ যায় আর কি। তো সেখানে ওরকম আমি ভেবেছিলাম প্রসাদ খাওয়ানো হচ্ছিলো এক সপ্তাহ ধরে, তো একদিন কুপনও দিয়েছিল, কিন্তু সেদিনই বিপদদারিণী পড়ে। তো বিপদদারিণী দুদিন করা যায়, একদিন শনিবার মঙ্গলবার। তো আমি ভেবেছিলাম যে বিপদদারিণীটা তাহলে অন্য একদিন করে নেব, কিন্তু তোমাদের দাদাভাই কুপনটা আরেকজনকে দিয়ে দিয়েছিল, মানে নিজের জন্য একটা রেখেছিলো, কিন্তু আরেকজনকে আরেকটা কুপন দিয়ে দিয়েছিল। তো সেই কুপনটা ফেরত নেওয়া যেত, কিন্তু যেহেতু আমার কপালে থাকেনি সেই জন্য আমি চেষ্টা করেও যেতে পারিনি আর কি সেখানে। তো যাই হোক, সেটা তো ঠিকই, কিন্তু যেহেতু আমি খাবো বলেছিলাম, তো ভগবান যেদিন মানে রথের মানে উল্টো রথ হয়, তো সেদিনে যখন রথটা আবার বাড়িতে ফেরত আসে আর কি, তো তখন আর কি ওই প্রসাদ বিতরণ হচ্ছিলো, তো সেই প্রসাদটাই মা নিয়ে রেখেছিলো আর সেই প্রসাদটা রাত্রেবেলা পাঠিয়েছিল। তো যে প্রসাদটা তোমাদের দাদাভাই ওখানে গিয়ে বসে খেয়েছিল, তো সেই প্রসাদটাই আমি ওখানে বাড়িতে বসে খেয়েছিলাম। তো এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারলাম যে ভগবান যদি চায় তাহলেই তুমি ভগবানের প্রসাদ খেতে পারবে, তার আগে কিন্তু তুমি পারবে না। তো আমাকে নিশ্চয়ই আমি খুব মন থেকে চেয়েছিলাম ভগবানের প্রসাদ খাবো, তো সেই কারণের জন্যই আর কি খেতে পেয়েছিলাম, ভগবান আমার জন্য পাঠিয়েছিল আর কি। তো যাই হোক, এখানে আমরা পৌঁছে গেছিলাম, প্রচণ্ড লাইন ছিল, কিন্তু আমরা একটু কেউটামি করেছিলাম আর কি, মানে আমাদের যে ঠাকুরমশাই আছে, তো সেই ঠাকুরমশাইয়ের বাড়ি দিয়ে ঢুকে আমরা আর কি একটু অনেক লাইনের ফাঁকে ঢুকে গেছিলাম, যেটা করা আমাদের উচিত হয়নি, কিন্তু কি করবো, বাচ্চাটাকে নিয়ে গেছিলাম, তো সেই কারণের জন্য তো আমাদেরকে একটু কেউটামি করতেই হতো। তো ওখানে গেটের সামনে গিয়েও আমাদেরকে দাঁড় করে দিয়েছিল। তো যাই হোক, ফার্স্টেই যেহেতু দাঁড়িয়েছিলাম সেই জন্য ঝট করে ঢুকে আর বসতে পেয়ে গেছিলাম। তো অনেক বড় জায়গা ছিল, কোনো রকম কোনো ঝামেলা হয়নি, খালি লাইনেই যে দাঁড়ানোর একটা ব্যাপার ছিল। আর সত্যি বলবো, খাওয়া দাওয়া এত অপূর্ব, সত্যি ভগবানের প্রসাদ তো ভগবানের প্রসাদই, মানে এইটুকুনি খেয়েছি কিন্তু তাতেই পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। তো
ফার্স্টেই দিয়ে দিয়েছিল পোলাও। পোলাওটা ছিল অপূর্ব যাকে বলে, এইটুকুনি দিয়েছিল কিন্তু ওইটাই যেন মনে হচ্ছিল অনেকটা পোলাও দিয়ে দিয়েছিল আর কি। তো তারপরেই ছিল খিচুড়ি আর আলুর দম। তো সেটাও বেশ গরম, আর প্রত্যেকটা খাবার ছিল গরম গরম যাকে বলে। তো মেয়েরও খেয়ে পর প্রচণ্ড ভালো লেগেছে, আর ওকে যতটা দিয়েছিল ও ততটাই খেয়েছিল। হ্যাঁ, যেহেতু একটু হড়বড় করছিল সেই জন্য সম্পূর্ণ কমপ্লিট করতে পারেনি, কিন্তু খিচুড়িটা কমপ্লিট করেছিল পুরো একবারে। তো মেয়ে একদম বলে দিচ্ছিলো আর কি যে একদম খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল আর কি খেতে। তো এখানে আমি ভয়েস দিচ্ছি এই কারণে, কারণ ওখানে প্রচণ্ড একটা আওয়াজ হচ্ছিলো, তো অনেক অনেক লোক ছিল যেহেতু, প্রচুর লোকের আয়োজন, প্রচুর, মানে অন্নকূট বলে না যে সত্যি অন্নপূর্ণারই একদম পুরো, যে ওখানে অন্ন কখনো শেষ হবে না। আর এই প্রসাদটা নাকি প্রত্যেক দিনই আর কি খাওয়ানো হয়, তবে প্রত্যেকদিন তো এত লোক যায় না, তবে এই দিনে প্রচুর লোক যায়। আর সত্যি মানে গ্রামে গঞ্জ থেকে সব লোক যায় আর কি। তো খিচুড়ি আলুর দম দিয়েছিল। তারপরে আমার পাতের পায়েসটা দেখাতে ভুলে গেছিলাম, ওই জন্য মেয়ের পাত থেকে দেখালাম। পায়েস, চাটনি, বোঁদা এই সমস্ত দিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে আসার পথে মেয়ের জন্য একটা খেলনা কিনলাম আর কি, আর তার সাথে ছেলের জন্যও কিনলাম। তো মেয়ের জন্য খেলনা বলতে পেন একটা কিনলাম, ওর এটা খুব পছন্দ হয়েছিল। বাচ্চা ছেলেদের যা হয় আর কি, কিছু না কিছু মানে বাইরে বেরোলে কিছু না কিছু কিনে দিতে হয়, আর এটা চেষ্টাও করি ওকে কিছু না কিছু কিনে দেওয়ার, তাতে কি হয় ছোটোবেলাটা ওর মনে থাকবে আর কি। হ্যাঁ, এমন কিছু বাচ্চাদেরকে দেওয়াটা উচিত নয় যেটা হয়তো আমার সাধ্যের বাইরে, এমন কিছু দাও যেটা সাধ্যের মধ্যে, আর তাতে ওরও মনে হবে না মা বাবা আমাকে দেয়, কখনো না দেওয়া হয় না। আবার কখনো কখনো বাচ্চা কখনো জিদ করলে সেই জিনিসটাকে বোঝানোও দরকার। তো আমার মেয়ে সাধারণত সেইভাবে জিদ করে না, হ্যাঁ করে যে কিনে দিতে হবে, তবে হ্যাঁ ওইটাই কিনে দিতে হবে এরকম জিনিসটা করে না আর কি। তো সেটা ঠাকুরের কৃপা আর তোমাদের আশীর্বাদের জন্য সেই জিনিসটা হয় আর কি। তো আমরা বাড়ি ফেরার পথে প্রচণ্ড জোর মেঘ করেছিল একদম যাকে বলে, তো সেই জন্য খুব হড়বড় হড়বড় করে আর কি বাড়ি ফেরত আসছিলাম, তো তাড়াতাড়ি করে পর। তো খুব ভালো লাগলো আজকে এখানে এসে এই জিনিসটা দেখলাম চোখের সামনে থেকে। আর তারপরে এইখানে দেখো একটা ওই যে যেটা আমরা ফোনে দেখি বা সিনেমাতে দেখেছি, আমি সরাসরি সামনাসামনি কখনো দেখিনি এই জিনিসটা, ওই যে দড়ির উপর চলে না, তো দেখো মেয়েটা কি সুন্দরভাবে দড়ির উপর চলছে আর কি। তো যাই হোক, এই সমস্ত কিছু দেখতে দেখতে বাড়ি ফেরত আসা আর কি। তো আমি সবাইকে বলবো bankura র যারা আছো, আশেপাশে যারা আছো, তো একবার আসতে পারো। নেক্সট ইয়ার হবো অবশ্যই, এই বছর তো আর হবে না, নেক্সট ইয়ার একবার আসতে পারো অবশ্যই, খুব ভালো। মানে হ্যাঁ একটু কষ্ট করতে হবে, আর ভগবানের কাছে আসতে গেলে একটু বাবু কষ্ট করতেই হবে। ভগবানের অন্ন খাবে আর সেখানে তুমি কষ্ট করবে না সেটা তো হবে না, সে একটু করতেই হবে। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। বাড়ি ফেরার পথেই যে তোমাদেরকে একটা সুন্দর দৃশ্য দেখাতে দেখাতে বাড়ি ফিরলাম আর কি। তো ভালো লাগলে আজকের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর পাশে থেকো। তো চলো দেখা হবে আবার পরবর্তী একটি ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।